যাত্রীদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল বিমান। ঘন কুয়াশার কারণে বিমানের রুট ঘুরিয়ে দেওয়া হয়। এরপরই বিমানবন্দরের ওপর বেশ কয়েকবার চক্কর কাটতে দেখা গিয়েছে বিমানটিকে। তারপরই নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী সমেত সোজা মাটিতে আছড়ে পড়ে বিমানটা। তারপর সব শেষ। মুহূর্তের মধ্যে দাউ দাউ আগুন ধরে যায় বিমানটিতে। এরপরই বিমানে থাকা বহু যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। কোথায় ঘটেছে এই ঘটনাটা এবার আপনাদের বলি। কাজাখস্তানের আকতাউ বিমানবন্দরের কাছে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের সময় আজারবাইজান এয়ারলাইন্সের একটা বিমান ভেঙে পড়ে। রাশিয়ার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে যে বিমানে একশো পাঁচ জন যাত্রী এবং পাঁচজন কর্মী ছিলেন। দুর্ঘটনায় অনেকেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনায় অনেকেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। কাজাখস্তানের জরুরি মন্ত্রক জানিয়েছে যে আজারবাইজানের বিমানটি রাশিয়ার চেচনিয়ার বাকু থেকে গ্রোজনি যাচ্ছিল, কিন্তু ঘন কুয়াশার জন্য বিমানটিকে অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয়। বিমান ভেঙে পড়ার একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে। তাতে দেখা যাচ্ছে বিমানটি মাটিতে আছাড় খেয়ে পড়ে এবং তারপর সেটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। সরকারি সূত্রে জানা গিয়েছে যে বিমানে একশো পাঁচ জন যাত্রী এবং পাঁচজন বিমানকর্মী ছিলেন, যাদের অধিকাংশই আজারবাইজানি এবং রাশিয়ার নাগরিক। সোশ্যাল মিডিয়ায় তথ্য আসছে যে এই যাত্রীদের মধ্যে প্রায় দশ জন দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছেন। তাদের দ্রুততার সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যদিও সরকারি তরফে পাঁচজনের বেঁচে থাকার কথা বলা হয়েছে। আজারবাইজান এয়ারলাইন্স জানিয়েছে যে ভেঙে পড়া বিমানটি একটি এমব্রার ওয়ান নাইনটি বিমান। এর নাম্বার ছিল J two eight two four three. এটিকে বাকু থেকে গ্রোজনি রুটে জরুরি অবতরণ করতে হয়েছিল। আকতাউ থেকে তিন কিলোমিটার দূরে জরুরি অবতরণের চেষ্টা করার সময় বিমানটা ভেঙে পড়ে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সেখানকার প্রশাসন।
যাত্রীদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল বিমানটা। ঘন কুয়াশার কারণে বিমানের রুট ঘুরিয়ে দেওয়া হয় এবং তারপরই বিমানবন্দরের ওপর বেশ কয়েকবার চক্কর কাটতে দেখা গিয়েছে বিমানটিকে। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী সমেত সোজা মাটিতে আছড়ে পড়ে বিমানটা। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন ধরে যায়। তারপর সব শেষ। এরপরই বিমানে থাকা বহু যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। কাজাখস্তানের আখতাউ বিমানবন্দরের কাছে এমার্জেন্সি ল্যান্ডিং এর সময় আজারবাইজান এয়ারলাইন্সের একটা বিমান ভেঙে পড়ে যায়। রাশিয়ার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে যে বিমানে একশো পাঁচ জন যাত্রী এবং পাঁচজন কর্মী ছিলেন। দুর্ঘটনায় অনেকেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। কাজাখস্তানের জরুরি মন্ত্রক জানিয়েছে যে আজারবাইজানের বিমানটা রাশিয়ার চেচনিয়ার বাকু থেকে গ্রোনজি যাচ্ছিল, কিন্তু ঘন কুয়াশার জন্য বিমানটিকে অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয়। বিমান ভেঙে পড়ার একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে, আর তাতে দেখা যাচ্ছে বিমানটা মাটিতে আছাড় খেয়ে পড়ে এবং তারপর সেটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে ধোঁয়ার কুণ্ডলীও উঠতে দেখা যায়। সরকারি সূত্রে জানা গিয়েছে বিমানে একশো পাঁচ জন যাত্রী এবং পাঁচজন কর্মী ছিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন।